পম বাবু, কি আবার ঘুম আসে? কোলে নিলে ঘুম? দুষ্টুমি, সারাক্ষণ দুষ্টুমি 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 দুষ্টুমি। এখানে দৌড়াদৌড়ি, ওখানে দৌড়াদৌড়ি, দৌড়াইতে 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 আমরা তোমাকে নিয়ে কি করি? এত কেন দৌড়া দৌড়ি মিস্টার পম? এই পম, এখন তো হাত পা মুখ চোখ সব ময়লা করে ফেলতেছে। নাকটা ঘষা দিয়ে দিয়ে কি অবস্থা করছে দেখি তো। টুস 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 টুস, দুষ্টু দুষ্টু দুষ্টু, টুকুর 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 টুকুর, পম পম পম। ওই দেখি তোমার চোখটা দেখি। ওমা, এখন ঘুমের ভাব করতেছে, এখন ছেড়ে দিলেই মাত্র দৌড় দিবে। এই যে অ্যাক্টার, অ্যাক্টার নাকি অভিনেতা বলবো নাকি বলবো হিরো? তুমি আসলে zero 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 zero. এই যে পম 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 পম, নাক কালো, নাক হলো কালো কালো, চোখ তার কালো কালো। এখন নয় পম ভালো, দুষ্টুমি বেশি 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 হলো। টেবিলে উঠে যায়, চেয়ারে উঠে যায়, বিছানায় উঠে যায়, আর কমপ্লেন করলে চোখ বন্ধ করে ঘুম যায়। কমপ্লেন, অভিযোগ, অভিযোগ করলে ঘুম যায়। এই পম বাবা, পম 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 পম। ইহি, নাকের মধ্যে এসব কি? এখানে ঘষা, ওখানে ঘষা, ওখানে খোঁচা, ওখানে খোঁচা। এখন কি? এখন শান্ত হয়ে আছে, শান্ত। দুষ্টুমি, কত দুষ্টুমি। এক হাতে মেহেদি লাগিয়েছে, এই যে কমলা রঙের হয়ে আছে মেহেদি। পম, দেখি তো, এই তোমার আম্মু চিৎকার করতেছে, তোমার আম্মু ডাকছে। পম, তোমার আম্মু ডাকতেছে তোমাকে। এই এই পচা, এই পচা, এই পচা ছেলে, তোমাকে তোমার আম্মু ডাকতেছে তো। দেখো কোলে কোলে উঠে একদম শান্ত হয়ে গেছে, একদম কিচ্ছু জানে না। এই যে ঘুম দেখো, ঘুম দেখো, চোখের মধ্যে ঘুম দেখো। কোলে উঠলেই, ঝাঁকানাকা করলেই, দুলাদুলি করলেই, নাড়াচাড়া করলেই ঘুম আসি যায়, ঘুম আসি যায়, ঘুম আসি যায়। আর এদিকে এদিকে ছুটোছুটি করে। যাও এখানে ঘুমাও, আমার পায়ের উপর ঘুমাও, ঘুমাও ঘুমাও, ঘুম যা। কম কি কোলে উঠলে শুধু ঘুম আসে? শুধু ঘুম, শুধু ঘুম। দেখি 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 দেখি। কোলে উঠলে ঘুম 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 ঘুম। আর বাইরে ছুটি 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 ছুটি, তাকদুম তাকদুম তাকদুম। কোলে উঠলে ঘুম, বাইরে ছুটা ছুটি, তাকদুমা ধুম ধুম, তাকদুমা ধুম ধুম, তাকদুমা ধুম ধুম। এই দুষ্টু ছেলে পম, দুষ্টু ছেলে।